আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার আজকের পর্বে। আজকে শেয়ার করব কোনো রকম তেল মশলার ঝামেলা ছাড়াই দারুণ মজার একটি আমের আচারের রেসিপি। এটা তৈরি করতে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই, ভীষণ মজার আর সহজ একটা রেসিপি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। দেখুন আমগুলো কিন্তু একদম শক্ত আর কাঁচা অবস্থায় রয়েছে। আর আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো খোসা ছাড়ানোর পর এবার আমগুলোকে টুকরো করে নিতে হবে। এগুলোকে এরকম দুই ভাগ করে তারপর এভাবে লম্বাকৃতি করে কেটে নিচ্ছি। আমের আটির সাথে যে শক্ত অংশটা রয়েছে সেই অংশটা সহ আমগুলোকে টুকরো করে কেটে নিতে হবে। আর এরকম চিকন করে কিন্তু কাটতে হবে। কাটার পর আমগুলোকে আবারও ধুয়ে নিতে হবে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চামচ পরিমাণ ভিনেগার, আরও দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো চিনি। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অপেক্ষা করতে হবে প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে চিনিগুলো ভালো মতো গলে যাবে। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে গিয়েছে এবং যথেষ্ট পরিমাণে পানি বেরিয়ে এসেছে। এর সাথে কিন্তু আর এক্সট্রা কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখন এগুলোকে একটি প্যানে নিয়ে চুলায় মিডিয়াম হিটে জাল করতে হবে। প্রায় 5 মিনিটের মতো জাল করার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা গুঁড়ো। পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর হলুদের গুঁড়োটা ব্যবহার করেছি সুন্দর একটি কালার আসার জন্য। এবার মশলাগুলোকে আলতো হাতে এর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর লো ফ্লেমে রেখে জাল করতে হবে এর পানিটা ভালো মতো শুকিয়ে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এতে করে আমগুলো গলে যেতে পারে। তো প্রায় 30 মিনিটের মতো আমি এগুলোকে জাল করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এর পানিটা ভালো মতো শুকিয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তো সেই সাথে তৈরি হয়ে গেল একদমই অল্প সময়ের মধ্যেই কোনো রকম তেল মশলা ঝামেলা ছাড়াই দারুণ মজার এই কাঁচা আমের বার্মিজ আচারটি। এটা তৈরি করে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।